নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব দুশো উনচল্লিশ নম্বর বলরামপুর বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট তেতাল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পাঁচ দশমিক এক দুই শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ষোলো দশমিক দুই পাঁচ শতাংশ ও কংগ্রেসের প্রাপ্ত ভোট সাতাশ দশমিক আট চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের মৃগাঙ্ক মাহাতো কংগ্রেসের নেপাল মাহাতোর থেকে পঁচিশ হাজার একশো একাত্তর ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট সাতচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পাঁচ দশমিক এক দুই শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট একচল্লিশ দশমিক এক সাত শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের শান্তিরাম মাহাতো কংগ্রেসের জগদীশ মাহাতোকে দশ হাজার দুশো চার ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট চৌত্রিশ দশমিক ছয় চার শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তিপ্পান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট দুই দশমিক সাত শতাংশ ও কংগ্রেসের প্রাপ্ত ভোট তিন দশমিক পাঁচ আট শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো তৃণমূলের মৃগাঙ্ক মাহাতোর থেকে পঁয়ত্রিশ হাজার চারশো উনসত্তর ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক শূন্য এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক দুই দুই শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চার দশমিক চার নয় শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির বানেশ্বর মাহাতো তৃণমূলের শান্তিরাম মাহাতোকে চারশো তেইশ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক এক চার শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট একচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট শূন্য দশমিক ছয় তিন শতাংশ ও কংগ্রেসের প্রাপ্ত ভোট চার দশমিক আট ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের মৃগাঙ্ক মাহাতো বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতোর থেকে এক হাজার একশো পঞ্চাশ ভোটে এগিয়েছিলেন। দুশো উনচল্লিশ নম্বর বলরামপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ চব্বিশ হাজার একশো তেত্রিশ। এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক শূন্য তিন শতাংশ ও বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক সাত এক শতাংশ। দুশো উনচল্লিশ নম্বর বলরামপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। আজ পর্যন্ত আলোচিত আটত্রিশটি কেন্দ্রের ফলাফল।